সকাল সকাল রাস্তায় ঘুরতে আসছি।
শুভ সকাল বন্ধুরা।
এই যে আমার মেয়ে,
কিন্তু একটু একটু নাচ করে, খুব সুন্দর।
দেখো আমার মেয়ে, পাকা রাস্তা।
সকাল সকাল কিন্তু কাজে লেগে পড়েছে। আজকে কিন্তু এই যে সিঁড়িগুলো দেখছো না, প্লাইগুলো এসে লাগানো হয়েছে, কাঠগুলো, ওগুলোতে কিন্তু মশলা ঢালানো হবে আজকে।
আজকে কিন্তু পিলার ঢালবে।
মেয়ে দেখো এখানে গিয়ে বসে বসে আছে, কি বলতেছে।
হ্যালো বন্ধুরা, দেখো আজকে কিন্তু আমাদের পিলার ঢালবে।
আমার বাউস না বাইশ বাস বলে। না না খুঁড়িস না, এই যে কথা শোনো না তুমি। এখন কিন্তু কাঠগুলো লাগানো হয়ে গেছে, এখন কিন্তু খাইতে চলে যাবো। এখন কিন্তু আবার কাজে লেগে পড়ে গেছে।
হ্যালো বন্ধুরা, দেখো আজকে কিন্তু পিলার ঢালবে।
মামামের বর্মা কিন্তু চোখে দেখতে পারে না, তাও কিন্তু হাইটে হাইটে বেড়ায়। শিল পালা ছেমে জল দিয়ে একখানে মেশানো হইতেছে জন্য। এখানে দেখো মেয়ে কিন্তু বালা চুরি করতেছে, এখানে শিল চুরি করতেছে।
দেখা।
এই মেয়ে দুষ্টামি, আমাকে আবার শিল লাগাইতেছে। এখন কিন্তু এখানে ঢেলে দিলে, এখন কিন্তু ইট চুরি করতেছে। তো ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর ফেসবুকে দেখলে ফলো করো, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো প্লিজ। করে লাইক কমেন্ট করে দিও। এই পর্যন্ত।